শুভেন্দুদার উপর হামলা হলো কেন? Mamata Banerjee জবাব চাই, জবাব দাও।
Oh my God,
Udayan গুহকে গ্রেপ্তার করতে হবে।
দেখতে পাচ্ছেন গাড়িকে আটকে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। ফুলবাড়ি থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি। রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল বিজেপি কর্মী সমর্থকরা।
বন্দে মাতরম। পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়, পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়, পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়। মুখ্যমন্ত্রী কালকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দা কোর্টের নির্দেশে এসপি অফিস গিয়েছিলেন দেখা করার জন্য। তার কনভয়ের উপরে এই উদয়ন গুহের নির্দেশে এর সংবং ক্রিমিনাল তৃণমূলের নেতাদের নিয়ে তার কনভয়ের উপরে হামলা চালিয়েছে। আজকে যদি কালকে শুভেন্দুদার বুলেট প্রুফ গাড়ি না থাকতো তাহলে কি তাহলে কাকে আজকে আমরা পেতাম না, সে আজকে মারা যেত। যেইভাবে কালকে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালিয়েছে তার প্রতিবাদে আমরা উদয়ন গুহের গ্রেপ্তার চাই, তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তার চাই। তার প্রতিবাদে আজকে আমাদের অবরোধ। যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে তাহলে আগামী দিনে আমরা রাজ্য জুড়ে এইভাবে আন্দোলন চালিয়ে থাকবো। আমার নাম মতিউর রহমান, ভারতীয় জনতা পার্টির মাইনরিটির প্রেসিডেন্ট।
গতকাল সম্মানীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari র উপরে যেভাবে হামলা করা হয়েছে পরিকল্পিতভাবে, তারই প্রতিবাদে আমাদের এই আজকে পথ অবরোধ চলছে।
করতে হবে, করতে হবে,
আগামী দিনে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বিজেপি কর্মীদের উপর হামলা হলে আমরা এভাবেই ডাবগ্রাম ফুলবাড়ি এক নং মণ্ডলের পক্ষ থেকে আমাদের পথ অবরোধ, আমরা প্রতিবাদ মিছিল করবই।
ইতিমধ্যে সেই বিক্ষোভে সামিল হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি।
বন্দে মাতরম। অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার করতে হবে,
তোমরা কি দেখলে বলো? তোমরা কি আরেকটু দেখবে? খুব খুশি লাগছে না? খুব ভালো লাগছে না? আমি জানি অনেকের খুব ভালো লাগছে ভিডিওটা দেখে, আশা করি ভালো লাগছে। আমি জানি মিথ্যা কথা বলবে না, কিন্তু ভালো লাগছে তো তোমাদের? এই কমেন্টে জানাও, সত্যি কথা বলো, ভালো লাগছে তো? আমি জানি তোমাদের অনেকেরই ভালো লাগছে। তো ভিডিওটা তোমাকে দেখি।
করতে হবে, অবিলম্বে উদয়ন গুহকে গ্রেপ্তার করতে হবে।
গতকাল কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপরে হামলার ঘটনা ঘটে, আর সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে ফুলবাড়িতে বিজেপির বিক্ষোভ মিছিল, সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি ফুলবাড়ি থেকে। আবারও একবার জানিয়ে রাখছি, গতকাল কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর কনভয়ের উপর যে হামলার ঘটনা ঘটে, সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে মিছিল ফুলবাড়িতে।
আপনাদেরকে জানিয়ে রাখছি, গতকাল গাড়িতে করে যখন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কোচবিহারের দিকে যাচ্ছিলেন, ঠিক সেই সময় খাগড়াবাড়ি বলে একটি জায়গায় তার কনভয়ে পৌঁছাতেই তার কনভয়কে ঘিরে ধরে বেশ কয়েকজন, সেখানে তার গাড়ির কাচ ভাঙচুর করা হয় এবং তাকে কালো পতাকা দেখানো হয়। এবং সেই ঘটনার পরপরেই কিন্তু জেলা জুড়ে বিক্ষোভে নেমে পড়েন বিজেপি কর্মী সমর্থকরা। আজ এই মুহূর্তে ফুলবাড়ির ব্যাটালিয়ন মোড় একেবারে অবরুদ্ধ করে রেখেছে বিজেপি কর্মী সমর্থকরা। সেই ছবি দেখাচ্ছি, রাস্তা অবরোধ, একেবারে রাস্তা অবরোধ করে রেখেছে। বিশাল পুলিশ বাহিনী কিন্তু ইতিমধ্যেই মোতায়েন রয়েছে। সেই ছবি দেখাচ্ছি আমরা সরাসরি ফুলবাড়ি থেকে।
এই তোমরা একটা ভালোবাসা দেখবে, দেখো ভালোবাসা দেখাই, এটা হলো ভালোবাসা, এটা টাকা দিয়ে পয়সা দিয়ে কেনা যায় না। এই লোকটাকে দেখো তো একটু, এই লোকটাকে, এই লোকটাকে দেখো, জাস্ট মিনিট একটু আগিয়ে যাই আমি, এই লোকটা তোমরা একটু দেখো, এটা ভালোবাসা।
যে হামলার ঘটনা ঘটে
এই দেখো, এই লোকটাকে দেখো তোমরা, এই লোকটা দেখতে পাচ্ছ, এই লোকটা দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি যে এইটা হলো ভালোবাসা ভাই। এটা টাকা দিয়ে পয়সা দিয়ে ভালোবাসা কখনো কেনা যায় না, সত্যি কথা। এটা ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে না কিন্তু, ঠিক আছে? দেখো এটা, এই জায়গাটা একটু দেখো, এই জায়গাটা দেখো, এই লোকটার ক্ষেত্রে দেখো, ঠিক আছে?
সেই
মানে এই লোকটাকে মানে কতটা মনোবল ওনার, আর কতটা দলকে ভালোবাসে, কতটা মনোবল আর কতটা দলকে ভালোবাসে, যে উনি নিজে হাঁটতে পারে না, উনি দুটো সাপোর্ট নিয়ে চলে এসেছে রাস্তার মাঝখানে অবরোধ করতে। যে নিজেই হাঁটতে পারে না, সে রাস্তার মাঝখানে অবরোধ করতে চলে এসেছে। মানে এটাকে বলে জানো তো কি, এটাকে বলে সত্যি কথা ভালোবাসা। একটু একটু দেখি ভিডিওটা, ভালো লাগছে ভিডিওটা।
কাল কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর
এই দেখো দেখো এই দেখো দেখো দেখেছো, এখান এখান থেকে দেখো, দেখলেই বুঝতে পারবে তোমরা। এইসব ভালোবাসা ভাই টাকা দিয়ে কেনা যায় না, সত্যি কথা ভাই, এইসব ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না। এইসব ভালোবাসা না মন থেকে আসে, একদমই মন থেকে আসে। দলের প্রতি এর যে ভালোবাসা, এইটা দেখেই বোঝা যাচ্ছে যে দলের প্রতি কী পরিমাণের ভালোবাসা। তো যাই হোক ভাই, তোমরা আগে তোমরা আগে এই ভিডিওটা এখন অবধি কোনো নিউজ চ্যানেলে দেখায়নি, আমি আমি দেখাচ্ছি ভাই তোমাদের ভিডিওটা, ঠিক আছে? তো আজকে রাত এখন প্রায় হয়ে গেছে বারোটা, রাত বারোটায় অবধি আমি ভাই তোমাদের জন্য ভিডিও করছি। তো ব্যাপারটাও সেটা না, ব্যাপারটা হলো যে তোমরা কমেন্টে জানাও এই ভিডিওটা দেখে তোমাদের কতটা ভালো লাগলো, কতটা খুশি তোমরা। অ্যাকচুয়ালি আমরা না, আমরা এই দেশে হিন্দু muslim একসঙ্গে থাকতে চাই, একদম সত্যি কথা, একসঙ্গে মিলেমিশে থাকতে চাই। কিন্তু সেটা এই দেশেও যাদের ইন্ডিয়ার প্রতি, ভারতের প্রতি একটু ভালোবাসা আছে, আমরা তাদের সঙ্গে থাকতে চাই। আমরা তাদের সঙ্গে থাকতে চাই না যারা পাকিস্তান জিন্দাবাদ ভারত মুর্দাবাদ বলে, আমরা তাদের সঙ্গে থাকতে চাই না। এটা হলো ফার্স্ট এক নম্বর কথা। দু নম্বর কথা, এখন আস্তে আস্তে না সংখ্যালঘু যারা, তারাও কিন্তু বুঝতে পারছে। এই তো কয়েকদিন আগে একজন সংখ্যালঘুকে সংখ্যালঘু মারা গেল কোথায় একটা, এই তোমার I think এটা কালীগঞ্জ হবে হয়তো, কালীগঞ্জের ওই দিকটা একটা সংখ্যালঘু মারা গেল, তিনিও কিন্তু একজন বিজেপির যুব মোর্চার পদে ছিলেন, ভালো পদে ছিলেন, তিনিও কিন্তু সংখ্যালঘু ছিলেন। আমাদের এই রাজ্যে, আমাদের আমাদের এই রাজ্যে অনেকেই ভাবে কি যে মুসলিমরা বা সংখ্যালঘুরা বিজেপি করে না, না এটা একদম বাজে কথা। প্রচুর muslim সংখ্যালঘুরা বিজেপি করে। ইভেন্ট তোমরা অনেক সোশ্যাল মিডিয়ার ভিডিওতেও দেখেছো, অনেক ভিডিওতে তোমরা দেখেছো যে প্রচুর মুসলিমরা সংখ্যালঘুরা এখন বিজেপি করে। দেখো সবথেকে বড় কথা হলো, একটা মিটিং মিছিল যখন হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা কি হিন্দু নেতা নেত্রী থাকে, সংখ্যালঘু নেতা নেত্রী খুব কম থাকে, তাই সেই ক্ষেত্রে তাদের মুখ আমরা দেখতে পাই না। তো এই ক্ষেত্রে উনি একটা কোনো পদে আছে, তাই ওনার মুখটা আমরা দেখতে পেলাম। এরকম প্রচুর সংখ্যালঘু আছে যারা কিন্তু, যারা শিক্ষিত, যারা শিক্ষিত সংখ্যালঘু, যারা একদম দুর্নীতি করতে তাদের মনে ইচ্ছা নেই, যারা ভাবে শিক্ষিত, যারা ভারতকে ইন্ডিয়াকে ভালোবাসে, তারা মোদিকে ভালোবাসে, তারা I think এখন বিজেপিকে ভালোবাসতে শুরু করেছে বা ভালো আগে থেকে বাসতো। আর যারা আছে কনভার্টেড muslim, আরও বিভিন্ন রকম যারা আছে তাদের ব্যাপারটা ছেড়ে দাও, তারা অনেক রকম লোক তো এই পৃথিবীতে আছে, হাজার রকমের লোক আছে। কিন্তু আমার একটা কথা হলো যে এই ভিডিওটা দেখে, এই ভিডিওটা আমি জানি যারা, আমি জানি তোমরা যারা যারা আমার চ্যানেলে ফার্স্ট দেখছো, দেখো ভাই আমার একটাই কথা, সেটা হলো muslim বা সংখ্যালঘুদের প্রতি আমাদের কোনো রাগ নেই। আমি যেমন আমি তোমাদের কয়েকটা muslim নেতা বলি, আমার যেমন পার্সোনালি ভালো, যেমন যেমন নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর কথাবার্তা, নওশাদ সিদ্দিকীর চালচলন বা ওনার প্রত্যেকটা মাইকের সামনে যে উনি কথাবার্তা দেয়, তোমরা তোমরা যারা আমার বক্তব্য শুনছো বা এর আগে নওশাদ সিদ্দিকীকে নিশ্চয়ই তোমরা শুনেছো, উনি একটা বড় এমএলএ না এমপি আমি ঠিক জানি না, তো উনি একটা কোনো একটা পদে আছে, তো ওনার কথাবার্তা বা ওনার মানে ওনার ভালো, সব থেকে ভালো, একদম ভালো। উনি কোনো কিন্তু দাঙ্গা লাগানোর কথা বলে না, উনি একদম ভালো কথা বলে। আর মানে দেখো muslim হলে যে সবাই খারাপ হয় সেটা একদমই না, অনেক muslim আছে আমাদের ইন্ডিয়া না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর muslim আছে যারা ভালো, একদমই ভালো, পুরোপুরি ভালো। আর এরকম দেখো ব্যাপারটা অনেক সময় হয় না যে সব জাতের মধ্যেই ভালো মন্দ থাকে, যেমন হিন্দুদের মধ্যে কিন্তু খারাপের অভাব নেই, বন্যা লেগে যাবে, ঠিক আছে, এত খারাপ আছে, ঠিক আছে। তো এটা মুসলিমদের মধ্যেও আছে, সব জাতের মধ্যে ভালো মন্দ থাকে, সব ভালো মন্দ নিয়ে আমাদের সমাজ, তাই ভালো মন্দ নিয়ে আমাদের বাঁচতে হয়। যেমন একটা দলে ভালো এবং মন্দ লোক দরকার পড়ে দলের মধ্যে, এক নম্বর ভালো লোক দিয়ে কোনো কখনো কখনো দল চালানো যায় না, আর মন্দ লোক কখনো দলকে আগেই নিয়ে যেতে পারে না। তো এই দু রকমের লোক আমাদের অবশ্যই দরকার, যেমন ভালো লোক দরকার তেমন মন্দ লোককেও দরকার, শুধু দুই রকম লোকের দুই রকম কাজে লাগানোর জন্য, এই এটাই হলো ব্যাপার। তো যাই হোক, এই ভিডিওটা এই ভিডিওটা কোথায় হয়েছে সেটা একটু তোমাদেরকে বলি। এই ভিডিওটা হয়েছে তোমার ফুলবাড়িতে হয়েছে। ফুলবাড়িতে রাস্তা আটকে, ভাবো তোমরা, ফুলবাড়ির মতো একটা হাইওয়ে, এটা হাই জাতীয় সড়ক, রাস্তা আটকে তারা কিন্তু একটা বিশাল বড় বিক্ষোভ করেছে। কার জন্য? শুধুমাত্র শুভেন্দু অধিকারীর জন্য। এই যেই Suvendu Adhikari চব্বিশ ঘন্টা হিন্দু হিন্দু করে চিৎকার করে, সেই শুভেন্দু অধিকারীর জন্য লড়ছে কিন্তু একজন muslim ভাই। এটাও বুঝতে হবে, এটাও বুঝতে হবে, সেই শুভেন্দু অধিকারীর জন্য লড়ছে কিন্তু একজন muslim ভাই। দেখো এই একজন বলে কথা নয়, প্রচুর muslim ভাই আছে এরকম শুভেন্দু অধিকারীর জন্য লড়ে বা শুভেন্দু অধিকারীকে ভালোবাসে। তুমি দেখেছো ওনার কথাবার্তা, ওনার ওনার যে ওনার যে স্পিক, ওনার কথাবার্তা, উনি যেভাবে কথাবার্তা বলছে, মানে কত একদম এনার্জি নিয়ে কথা বলছে, মানে নেনিয়ে মেনিয়ে কথা বলছে না, এনার্জি নিয়ে কথা বলছে যে শুভেন্দু অধিকারীকে হামলা হলো কেন, হলো কেন, তার মানে কতটা শুভেন্দু অধিকারীর প্রতি ভালোবাসা আছে ওনার, কতটা ভালোবাসা আছে Suvendu Adhikari. কিন্তু আমার ওই ভিডিওটা দেখে সত্যি আমারও ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগছে যারা যারা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত বা এখনও দেখছো, আশা করি তোমাদেরও ভালো লাগছে। Suvendu Adhikari ওনার এই ভালোবাসা দেখে আমার সত্যি ভালো লাগছে। তোমাদের ভাই কার কার ভালো লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানাও। এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমি একটু তোমাদের এই ভিডিওর কমেন্টটা একটু পড়ে শোনাই। এখানে একজন কমেন্ট করেছে, দেখো এখানে হচ্ছে muslim হয়ে দালাল বিজেপির, দেখেছো এই একজন muslim হয়ে দালাল করেছে। এখানে একজন আবার কি কমেন্ট করেছে দেখো, এখানে হচ্ছে কেন muslim হলেই কি টিএমসি চটি চাটতে চটি চাটবে তোদের মতো, এটা কিন্তু ঠিক বলেছে, কেন muslim হলে কি টিএমসি চটি চাটবে তোদের মতো? দেখো এখন না মুসলিমরা আরেকটা হাত পেয়ে গেছে। মুসলিমরা আগে একটু একা একা ফিল করতো, একা ফিল করতো মানে ওরা ভাবতো কি সবসময় যে তৃণমূল ছাড়া আমাদের গতি নাই, ঠিক আছে। এখন মুসলিমরা এটা ভাবে না, এখন ভাবে এই নওশাদ সিদ্দিকী ও কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে ফেলেছে। আর মুসলিমরা এখন কিন্তু দুই নম্বর অপশান কি তিন নম্বরও পেয়ে গেছে। দু নম্বর অপশান মনে করো মুসলিমরা বিজেপিকে আমি বাদ দিলাম, বিজেপিকে আমি সাইডে রাখলাম, কিন্তু দু নম্বর অপশান কিন্তু পেয়ে গেছে, সেইটা হলো নওশাদ সিদ্দিকী। কংগ্রেসের তো এই রাজ্যে কোনো ঠিকানা নেই, সিপিএমের কথা বাদই দাও, ঠিক আছে। মনে করো এখন নওশাদ সিদ্দিকীর যা ভোট, আমার মনে হয় সিপিএমের অত ভোট নেই, আমার এটা মনে হয়, আমার কেন জানি না, এটা সত্যি না, হয়তো এটা মিথ্যে হতে পারে, এটা হাস্যকর হতে পারে, বাট আমার কিছু কিছু ক্ষেত্রে মনে হয়, কেন ওদের মিটিং মিছিল দেখি, ওদের মিটিং মিছিল দেখি তো, তাই এটা আমার মনে হয়। আর কংগ্রেস তো এখন কি বলবো, এটা নিয়ে আর বলার কিছু নেই। এই এই জন্য মুসলিমরা না দু নম্বর অপশান পেয়ে গেছে, সেটা হলো একমাত্র নওশাদ সিদ্দিকী আইএসএফ, আইএসএফ নিয়ে দু নম্বর অপশান কিন্তু ওরা পেয়ে গেছে এর জন্য। আর তিন নম্বর অপশান তো ওই যে বিজেপি, তিন নম্বর অপশান বিজেপি আছে। এখন যাই না আরও কিছু কিছু লোক যারা একদম বয়স্ক লোক, একদম যারা মনে করো হয়তো দু দুই দশ বছরের মধ্যে এক্সপায়ার হয়ে যাবে, তারা ভাই সিপিএম করছে এখনও, কারা কারণ তারা ছোটোবেলা থেকে ওই কট্টরপন্থী সিপিএম যারা আছে সেটা সি মানে মুসলিমদের মধ্যে আছে, সেটা হিন্দুদের মধ্যে আছে, তারা কট্টরপন্থী সিপিএম, তার জীবনও চেঞ্জ হবে না, মরে যাবে তাও মরে ছাই হবে, তাও তাও তারা লাল সালাম লাল সালাম তারা চেঞ্জ করবে না, আছে এরকম প্রচুর লোক। তো এটা তাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এবার আমি তোমাকে আর কিছু কমেন্ট এই ভিডিওর পড়ে দেখাই। দেখো এখানে লিখেছে টিএমসি চোর, দেখছো? এখানে একজন কি লিখেছে দেখো, কেন চটি চাটবো নাকি? এখানে লিখেছে মাতুল রহমান তুমি muslim নামে কলঙ্ক, দেখেছো? এটা মুসলিমদের আবার সহ্য হবে না, কারণ একটা muslim বিজেপি করছে, এটা ওদের একটা খারাপ লাগবে, ঠিক আছে। muslim সিপিএম করতে পারে, muslim টিএমসি করতে পারে, muslim আইএসএফ করতে পারে, বিজেপিতে একদম অ্যালাউ, not allow, ঠিক আছে। এটা ওরা ভাবছে, এটা ওরা ভাবছে বিজেপি not allow, কারণ এটা এটা একটা সময় আসবে না যদি বিজেপি কোনোদিনও এই রাজ্যে ক্ষমতায় আসে, আমার আমি কনফার্ম না, কোনোদিনও যদি বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসে তখন দেখবে প্রচুর muslim দেখবে বিজেপি করছে। দেখো আসামে করছে না বিজেপি, ইউপিতে করছে না, ঝাড়খণ্ডে করছে না, কি বলে বোম্বে তোমার আম আদমি পার্টি ঝাড়ু, ও সব থেকে বেশি ভালোবাসতো মুসলিমদের, ঠিক আছে। ঝাড়ু আম আদমি পার্টি, কেজরিওয়াল সব থেকে বেশি মুসলিমদের ভালোবাসতো, আর সেই মুসলিমরাই কেজরিওয়ালকে হারিয়েছে। এই বাংলায় যে এটা হবে না তার কোনো গ্যারান্টি নেই, এই বাংলায় এটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। জয় শ্রীরাম বিজেপি জিন্দাবাদ, ঠিক আছে। এখানে জয় শ্রীরাম ভারতীয় জনপা জনতা পার্টি জিন্দাবাদ, টিএমসি পার্টি জিন্দাবাদ। আচ্ছা এখানে বলছে যে টিএমসি পার্টি জিন্দাবাদ, এ আর এক রহমান, এ এও মাতবুল রহমান, ঠিক আছে, টিএমসি পার্টি জিন্দাবাদ, ঠিক আছে। এরা muslim মানেই সবসময় এরা ভেবেই নিয়েছে, মনের মধ্যে একটা দাগ কেটে নিয়েছে muslim মানেই ভাই টিএমসি করতো। টিএমসিকে যাদের সাথে পোষাচ্ছে না তারা আইএসএফ করছে, আর যাদের আইএসএফকে মানে যারা মনে করো একটু ফয়দা ফয়দা লোটার দরকার আছে, মনে করো যারা কোনো অপশান ফপশানের দরকার নেই, যারা কারো কারো কথায় চলে তারা টিএমসি, মানে muslim মানেই টিএমসি, আর টিএমসি না করলে তারা আইএসএফ ভেবে নিচ্ছে। কিন্তু বিজেপি তাদের মধ্যে নেই, মানে বিজেপি ভোট দিতে চায় না কেন যায় না, ওই বলে না বিজেপি হিন্দু বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ একটা দল। কিন্তু দেখো ওয়েস্ট বেঙ্গল না, আমাদের ভারতবর্ষের মধ্যে কি, আমাদের ভারতবর্ষের মধ্যে কিন্তু বেশিরভাগ রাজ্যেই কিন্তু বিজেপি ক্ষমতা, সেখানে কি মুসলিমরা বাস বসবাস করছে না বা বাস করে না? সেখানে কি muslim থাকতে পারছে না? তুমি খোঁজ নেবে দেখবে সেখানকার মুসলিমরা অনেক ভালো আছে। আমি অনেক ভিডিও ফিডিও দেখি, কিন্তু হ্যাঁ অনেকে ভাববে যে দাদা না মুসলিমরা ভালো নেই, যে যারা রোহিঙ্গা বাংলাদেশি, যারা মনে করো দুই বছর তিন বছর আগে, আমি এর আগে ভিডিওতে অনেক এক্সপ্লেন করেছি, তোমরা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারো যে রোহিঙ্গা বাংলাদেশি তাদের এইখানে তারা কি ক্ষতি করে, এখানে হিন্দুদেরও যেমন ক্ষতি করে ঠিক তেমন মুসলিমদেরও ক্ষতি করে। তো তাদেরকে উচ্ছেদ করা এটা ছাড়া উপায় নেই, এটা ছাড়া উপায় নেই। তোমরা এটা হয়তো বুঝতে পারছো না, কিন্তু একটা সময় তোমরাও বুঝবে যে রোহিঙ্গা বাংলাদেশি এখানে কতটা ক্ষতি করছে। আমি এই বিষয় নিয়ে এখন এক্সপ্লেন করতে গেলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি এই বিষয় নিয়ে এখন এক্সপ্লেন করতে চাই না। ওই দাড়িওয়ালা মানুষটাকে আগে বাংলাদেশে যাবে। যাই হোক ভাই, এরকম অনেক কমেন্ট পড়েছে। তো ভাই তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত, কি বক্তব্য অবশ্যই তোমাদের এই কমেন্টে জানাতে হবে। তো ভাই দেখো, আমরা কিন্তু আমার লাস্ট একটাই কথা, আমরা এই দেশে ইন্ডিয়া, ইন্ডিয়াতে আমরা হিন্দু muslim মিলেমিশে থাকতে চাই, কিন্তু সেটা এই দেশেও মুসলিমদের ক্ষেত্রে, not not Rohingya Pakistani Bangladeshi দেশিদের সঙ্গে। আমরা এই দেশীয় মুসলিমদের সঙ্গে আমরা মিলেমিশে একদম থাকতে চাই, ভাই ভাই আমরা থাকতে চাই, নট পাকিস্তান বাংলাদেশি রোহিঙ্গাদের সঙ্গে। তবে আজকে ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পার্টে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই ভাই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? কমেন্টে জানিও। আর আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব পূরণ হবে, তো তোমরা যদি সাবস্ক্রাইবটা করো তাহলে এই তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ডের গন্ডিটা পার হবে, আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে ফিফটি থাউজেন্ডের গন্ডি পার হবে না। তো আর দেরি না করে ঝটপট ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন আমি খুঁজে আনি তোমাদেরকে একটু ভালো লাগার জন্য, তোমাদের মনে শান্তি পাওয়ার জন্য, তাই তো ভাই? শান্তি লাগছে তো? কমেন্টে জানিও ভাই। এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি সব থেকে বেশি পাঁচশো, এই ভিডিওতে পাঁচশো লাইক আর একশো কমেন্ট কিন্তু আমি চাই ভাই। ইয়েস, এই ভিডিওতে পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে ভাই চ্যানেলের পাশেই থাকো। আজকে এখানে শেষ করছি। Good night, bye bye.